নান রুটিগুলো কতটাই নরম হয়েছে, খুব সুন্দর কিন্তু নরম হয়েছে। কেটে দেখাচ্ছে ভেতরটা, ভেতরটা দেখুন কত সুন্দর হয়েছে।
নমস্কার বন্ধুরা, নমিতা ভিলেজ কিচেন অফ ফুডে সকলকে স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নান রুটির রেসিপি, কিভাবে বানালে নান রুটি নরম তুলতুলে হবে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে আর সম্পূর্ণ ভিডিওটি কিন্তু দেখবার অনুরোধ রইল। চলুন এবার রেসিপিটি শুরু করি।
এবার ময়দাকে মাখিয়ে নেব। এবার ময়দার মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আমি স্বাদ মতন দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে লবণকে আমি ভালো করে ময়দার সঙ্গে আমি মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার। ইস্ট দিচ্ছি না, তার পরিবর্তে আমি বেকিং পাউডার দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। বেকিং পাউডারকে ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি ময়দাটাকে মাখিয়ে নেব। এখানে আমি গরুর দুধ নিয়েছি, দুধটাকে কিন্তু আমি গরম করিনি। এবার এটা আমি দিয়ে দেব। আপনারা গরুর দুধের পরিবর্তে গুঁড়ো দুধও দিতে পারেন। অল্প অল্প করে দিয়ে ময়দাটাকে মিশিয়ে নিচ্ছি। ডোটাকে আমি বানিয়ে নিয়েছি। ডোটাকে কিন্তু আমি শক্ত করে নিই, এভাবে নরম করে বানিয়ে নিয়েছি। এবার 20 মিনিট মতন সময় ধরে আমি ঢাকা চাপিয়ে রেখে দেবো।
20 মিনিট মতন সময় ধরে ডোটাকে আমি ঢাকা চাপিয়ে রেখেছিলাম। এবার আমি খুলে নিচ্ছি। ডোটা কিন্তু আগের থেকে কিছুটা নরম হয়ে গেছে। এবার বড় বড় করে আমি লেচি কেটে নেব। রুটি ভাজবার সময় যত বড় বড় করে লেচি কাটি সেই রকম করে আমি লেচিগুলো কেটে নিচ্ছি। সবগুলোকে কিন্তু আমি একই মাপের করে কেটে নেব। সবগুলো লেচিকে আমি কেটে নিয়েছি। এবার লেচিগুলোকে গোল করে নেব।
সবগুলো লেচিকে আমি গোল করে নিয়েছি। এটাকে আমি গুঁড়ি দিয়ে বেলে নেব। এটাকে আমি এভাবে বড় করে বেলে নিয়ে তাওকে আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার রুটিটাকে আমি দিয়ে দিচ্ছি।
নান রুটিটা কিন্তু আস্তে আস্তে করে ফুলতে শুরু করেছে। নান রুটির এক দিকটা হয়ে গেছে, এবার অন্য দিকটা উল্টে দেব। নান রুটি খুব সুন্দর হয়ে কিন্তু পুরোটা ফুলে গেছে। নান রুটির দুদিকটা কিন্তু খুব সুন্দর হয়ে ভাজা হয়ে গেছে। এটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর ফুলেছে। এইভাবে কিন্তু আমি সবগুলোকে ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে, এটা তুলে নিচ্ছে। এটাকেও ভেজে নেব। খুব সহজেই কিন্তু আমি নান রুটিগুলোকে বানিয়ে নিচ্ছি। যারা তেল কম খান তারা কিন্তু বানিয়ে খেতে পারেন। আর হচ্ছে বাড়িতে অবশ্যই আপনারা একবার হলেও বানাবেন। এটাও আমার ভাজা হয়ে গেছে, এটাকেও আমি তুলে নিচ্ছি। সবগুলো নান রুটিকে কিন্তু আমি ভেজে নিয়েছি। এবার আমি একটাকে কেটে দেখাচ্ছি যে কত সুন্দর ভেতরটা হয়েছে।
দেখুন বন্ধুরা, নান রুটিগুলো কতটাই নরম হয়েছে, খুব সুন্দর কিন্তু নরম হয়েছে। কেটে দেখাচ্ছে ভেতরটা, ভেতরটা দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে।
এইভাবে কিন্তু আমি নান রুটিগুলোকে বানিয়ে নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এখনও পর্যন্ত যদি বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। ফিরছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।